ও গুরু, কি মুভি বানিয়েছো চুমু, এ দেখতে যাবি তো তোরা?
যাবো, টাকা নেই তো।
টাকা নিতাই ম্যানেজিং করবে, আয়। রঘু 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 ডাকাত, টাকা দাও।
কিসের আনন্দে?
পুজোতে রঘু ডাকাত দেখবো সেই আনন্দে।
আয় করে নিজের টাকায় দেখ গিয়ে।
তার মানে দেবো না?
না,
ভেবে দেখো কিন্তু রঘু ডাকাতের মতো কাজ বাজ হবে এই বাড়িতে।
যা খুশি কর গিয়ে।
তোরা দরজার সামনে দাঁড়িয়ে পাহারা দিবি, আমি ঝপ করে গিয়ে লকার খুলে পাঁচশোর পাত্তি বের করে নিয়ে আসবো। ভালো করে বুঝে নে, চারটের সময় মা বাইরে যায় আর সাড়ে চারটেয় আবার ঘরে ঢুকে যায়। এই আধা ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিটিং করতে হবে আমাদের।
এ তোরা এখানে কি গোল মিটিং করছিস রে?
অঙ্ক খুব কঠিন, তাই এদের বোঝাচ্ছি। তুমি যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। একটু সাবধান, ধরা পড়লে কিন্তু মা বাটনা বেটে দেবে। জয় মা।
এইদিক ঘোর।
ভালো করে চোখ কান খোলা রাখবি, আমি ভেতরে গেলাম। কমপ্লিটিং কই গেল মা?
ওই তো ওইদিকে। নিজের বাড়িতে চুরি ডাকাতি করবি?
তুমি কি এখন খেলাবা?
হ্যাঁ।
তাহলে দরজাটা দিয়ে আসি, নাই লোকে দেখতে পারবে। দাঁড়াও।
কি হলো, পালাচ্ছিস কেন? দাঁড়া।